গ্লোবাল মার্কেটে গুগল আবার লঞ্চ করে দিয়েছে তাদের নতুন ধামাকা গুগল পিক্সেল এইটে। আর গুগলের পিক্সেল ফোনগুলো বরাবরই ক্যামেরা কোয়ালিটির জন্য আমাদের মাঝে অনেক বেশি জনপ্রিয়। আর আজকের ভিডিওতে ফোনটা নিয়ে বিস্তারিত কথা বলবো আপনাদের সাথে। এবারের এই ফোনটার ক্যামেরা কোয়ালিটি কেমন, এই ফোনটার পারফরমেন্স সেক্টর কেমন হবে এবং এই ফোনটা বাংলাদেশের মার্কেটে কবে কি আসবে, দাম কত হবে, অফিসিয়ালভাবে আসবে কি না, এইসব বিষয় নিয়ে বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে। সো আর দেরি করবো না, শুরু করে দিই মূল ভিডিও। লুক ডিজাইন নিয়ে কথা বললে এই ফোনটার ডিজাইনে তেমন কোনো চেঞ্জেসই আনেনি গুগল। গুগল পিক্সেল সেভেন এর মতো এই ফোনটাতেও সেম ডিজাইন পাবেন। ব্যাকসাইডে ইউজ করা হয়েছে হরিজন্টাল স্টাইল ক্যামেরা বাম্প এবং সামনে মিডল পাঞ্চহোল কাটিং ডিসপ্লে। ব্যাকসাইডটা অনেকটা কার্ভ এবং ফোনটা ছোট হওয়ার ফলে এই ফোনটা যারা অন হ্যান্ড ইউজার আছেন তাদের জন্য ওয়ান অফ the best একটা ফোন হতে পারে। এবং ব্যাকসাইডে ইউজ করা হয়েছে গ্লাস, আর এখানে দেওয়া হয়েছে অ্যালুমিনিয়াম ফ্রেম। আর এই ফোনটা হলো আইপি সিক্সটি সেভেন সাপোর্টেড, দুই মিটার পানির নিচে তিরিশ মিনিট পর্যন্ত একদম ঠিকঠাক থাকবে এই ফোনটা। তো ওভারঅল যদি বলি তাহলে লুক ডিজাইন পাশাপাশি বিল্ড কোয়ালিটির দিক থেকে ফোনটা একেবারেই জোস। ফোনটাতে ইউজ করা হয়েছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি মাপের একশো বিশ হার্জ রিফ্রেশ রেটের full H D plus O L E D panel. এর পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে দুই হাজার নিটস। তো ডিসপ্লেতে ব্রাইটনেস নিয়ে কোনো ধরনের সমস্যা আপনাকে ফেস করতে হবে না। আর একশো বিশ হার্জের সাথে ওএলইডি প্যানেল, এখানে আপনি সুপার ডুপার স্মুথ পারফরমেন্স পাবেন। আর এখানে ডিসপ্লের চিন বেজেলসও কিন্তু অন অ্যাভারেজ ঠিকঠাক আছে। তো ওভারঅল বললে ফোনটার ডিসপ্লে কোয়ালিটিও বেশ ভালো। এবার আমরা কথা বলতে যাচ্ছি এই ফোনটার ক্যামেরা কোয়ালিটি নিয়ে। ব্যাকসাইডে এই ফোনটাতে সিক্সটি ফোর মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা পাবেন, পেয়ে যাবেন তেরো মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড ক্যামেরা। ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে আপনি ফোর কেতে ভিডিও রেকর্ডিং করতে পারবেন এবং Samsung Galaxy S twenty four ultra সিরিজের মতো কিন্তু এই ফোনটাতেও আপনি এআই এর অনেক বেশি সাপোর্ট পাচ্ছেন ক্যামেরা সেকশনে, যেমন কোনো অবজেক্টকে মুভ করা এবং এখানে ওআইএস এর সাপোর্ট থাকবে, যাতে করে আপনি নড়াচড়া করা অবস্থায় অনেক ভালো এস্টাবলিশ ভিডিও রেকর্ডিং করতে পারবেন। তেরো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা থাকছে এই ফোনটাতে, সামনের ক্যামেরা দিয়েও ফোর কেতে ভিডিও রেকর্ড করার সাপোর্ট পাবেন। তো ওভারঅল যদি বলি তাহলে ফোনটার ক্যামেরা কোয়ালিটি অবশ্যই ভালো এবং পিক্সেল তাদের ফোনগুলোতে ডুয়েল ক্যামেরা সেট আপ দিয়েও অনেক ভালো ক্যামেরা পারফরমেন্স প্রোভাইড করে থাকে। এই ফোনটাতে ইউজ করা হয়েছে টেনসর জি থ্রি চিপ, গুগলের একদম নিজস্ব চিপসেট। এবং এই ফোনটাতে আপনি পেয়ে যাবেন out of the box Android fourteen, যেটা আপনি সাত বছর পর্যন্ত এই ফোনটাতে আপডেট পাবেন। ফোনটাতে যদি গেমিংয়ের কথা বলেন তাহলে PUBG, Free Fire, Call of Duty, Asphalt nine, পাশাপাশি সব ধরনের মাল্টিটাস্কিং এবং সব ধরনের যদি আপনি বলেন এডিটিং সফটওয়্যার খুবই ইজিলি এখানে রান করাতে পারবেন। অর্থাৎ পারফরমেন্স সেক্টরে কোনো ধরনের ঘাটতি এখানে দেখবেন না। এবং এই ফোনটাতে এলপিডিডিআর ফাইভ এক্স র্যাম এবং U F S three point one storage use করা হয়েছে। চৌচল্লিশশো বিরানব্বই অর্থাৎ প্রায় পঁয়তাল্লিশশো এমএইচের ব্যাটারি আর আঠারো ওয়াটের একটা ফাস্ট চার্জার থাকছে। তো চার্জিংয়ের ক্ষেত্রে কিন্তু বেশ সময় লাগবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। এবার ফোনটার প্রাইজিং নিয়ে কথা বলবো।
ফোনটার আট একশো আঠাশ জিবি বেস ভেরিয়েন্ট, যার দাম রাখা হয়েছে ইন্ডিয়ান মার্কেটে বাহান্ন হাজার রুপি, যেটা বাংলাদেশি টাকা কনভার্ট করলে হয় চুয়াত্তর হাজার টাকা। এবং এর টপ ভেরিয়েন্ট আট দুশো ছাপ্পান্ন জিবির দাম রাখা হয়েছে উনষাট হাজার নয়শো নিরানব্বই রুপি, প্রায় ষাট হাজার টাকা, এবং বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় চুরাশি হাজার টাকা। তো বাংলাদেশের মার্কেটে যখন এই ফোনগুলো আসবে তখন এর বেস ভেরিয়েন্টের দাম আশি থেকে বিরাশি হাজার টাকা হতে পারে এবং টপ ভেরিয়েন্টের দাম নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা হবে। তো আমার কাছে মনে হয়েছে এই ফোনটা অবশ্যই একটা ভালো ফোন হতে পারে আপনাদের জন্য, বিশেষ করে যারা একদম একটা সিমসাম ফোন কিনতে চান যেটায় ভালো ক্যামেরা কোয়ালিটি থাকবে এবং অনেক বেশি অপারেটিং সিস্টেম নিয়ে ঝামেলায় পড়তে হবে না, সেই সব দিক থেকে কিন্তু এই ফোনটা বেস্ট। তো এই তো ছিল আজকের ভিডিও। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অন্য কোনো কোশ্চেন থাকলে সেটাও জানাতে পারেন, উত্তর দেওয়ার ট্রাই করব। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।